এদেশে তো আমরা রোহিঙ্গা, এদেশের আমরা ভাড়াটিয়া। এদেশে বিভিন্ন কোটা, সরকারি চাকরি যে কোটা, হ্যাঁ, এই কোটা অনুসারে আপনার 50 থেকে 56% বিভিন্ন কোটাতে চলে যাবে। এইভাবে আপনার সরকারি চাকরি নিয়োগ দেওয়া হচ্ছে বা হবে। অথচ আপনার 35 বছরের চাকরির, সরকারি চাকরির মেয়াদ, এটার জন্য ছাত্ররা বিশ্ববিদ্যালয়ের শেষ করা বা পড়ুয়া ছাত্ররা সবাই আন্দোলন করতেছে, সেটা আপনারা মাথায় নেন না। সেটা না নিয়ে আপনারা আবার কি করতেছেন, বিভিন্ন কোটা যারা আছে ওদের জন্য চাকরি দেবেন। আর যারা আছে, আমরা আছি যারা, এরা লেখাপড়া করে হয়তো বাহিরে যাব, যায় রাস্তাঘাট পরিষ্কার করব, ড্রেন পরিষ্কার করব, টয়লেট পরিষ্কার করব, হোটেলে মেসিয়ারি করব। আর যারা বিভিন্ন কোটা আছে, স্বাধীনতার পরে বাংলাদেশে অসংখ্য ভুয়া আপনার মুক্তিযোদ্ধা রয়েছে, সেই কোটা সার্টিফিকেট টাকা পয়সা দিয়ে করছে, এরা এখন নাতি পুতি অমুক তমুক সেই অমুক, এরা চাকরি করবে, সরকারি চাকরি। ভালো স্টুডেন্ট যারা চাকরি করতে পারবে না, মাস্টার শেষ করে বসে আছে, চাকরি করতে পারবে না। এদেশে ব্যবসাও করা যাবে না, পদে পদে ঘুষ, দুর্নীতি সব কিছুই। আপনারা চাকরি দিতে পারবেন না, আবার কোটা ভিত্তিক আপনারা সবাই চাকরি নিয়ে নিলে সাধারণ মানুষগুলো কী করবে? আমরা কি করব? আমরা তো এই দেশে ভাড়াটিয়া, তাই না? আপনাদের চোখে আমরা রোহিঙ্গা। রোহিঙ্গারা তো বসে বসে খাইতেছে, আমরা রোহিঙ্গার চেয়ে নিকৃষ্ট। আর কত জ্বালাবেন আপনারা? আপনারা অভিশাপ নিতে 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 একটা সময় ধৈর্যের বাঁধ যখন ভেঙে যাবে, তখন কিন্তু প্রকৃতির বিচার শুরু হবে, মনে রাখবেন। একটা ছেলে অনার্স মাস্টার্স শেষ করে চাকরি নাই, বেকার বসে আছে, মানে তার যে একটা কষ্ট যন্ত্রণা, এটা ফিল করতে পারবেন না আপনারা। ওদের যে একটা অভিশাপ, এই অভিশাপ যদি আল্লাহ না করুক যদি লাগে, উপায় নাই তো আপনাদের। আপনারা চাকরি দিবেন সরকারি ভুয়া সার্টিফিকেট নিয়ে আছে যারা, যে ভুয়া মুক্তিযোদ্ধা, লক্ষ লক্ষ ভুয়া মুক্তিযোদ্ধা সার্টিফিকেট নিয়ে আছে। এর বাপ দাদা 14 গোষ্ঠী জীবনে মুক্তিযোদ্ধার সাথে জড়িত ছিল না। এরা চাকরি করতেছে, এদের নাতি চাকরি করতেছে, বাইশটা অমুক তমুক, মানে কি বলবো, এভাবে চাকরি করতেছে। এই সমস্ত ভণ্ডামি বাদ দিয়ে জনগণের পক্ষে কাজ করেন, যারা আছেন দেশ চালাচ্ছেন, ভালো হন, মানুষের দোয়া আশীর্বাদ নেন। কবরে তো চলে যাবে, যেতেই হবে, বয়স তার কম হয় নাই আপনার আমার সবার।